আপনারা দেখছেন এখানে গ্রামের বাড়ি থেকে আসা কিছু যাত্রী, তারা কিন্তু তাদের ব্যবহার বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে চন্দ্রা গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এবং এখান থেকে তাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য তারা অন্য যে যানবাহন রয়েছে, বিশেষ করে আহ আন্তঃজেলা পরিবহন, মিনি বাস এবং অন্যান্য যানবাহনের যানবাহনের অপেক্ষায় কিন্তু রয়েছে। এখনো দেখলে ইতিমধ্যে কিন্তু আরো বেশ কয়েকটি গাড়ি আমরা দেখলাম যে চন্দ্রা এলাকায় উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে ছেড়ে আসা যে যানবাহন প্রতিনিয়ত আসতে শুরু করেছে। তবে এই চিত্র গত কয়েকদিনে আরো বেশি ছিল, বিশেষ করে গত শনিবার, শুক্র, শনি এই দুদিন কিন্তু বেশ মহাসড়কে চাপ ছিল, যানবাহনের যানবাহনের চাপ ছিল এবং যাত্রীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে উত্তরবঙ্গ বা ওইসব অঞ্চল থেকে আহ জীবন জীবিকার তাগিদে যেসব মানুষ রয়েছে তারা কিন্তু এই নগরে আসার জন্য তারা যে যে ধরনের যানবাহন পেয়েছে, বিশেষ করে বিশেষ করে বিশেষ করে যে যানবাহনগুলো রয়েছে, দূরপাল্লার যে যাত্রীবাহী বাস রয়েছে, এছাড়াও বিশেষ করে যে ট্রাক পিক আপ রয়েছে, সেসব গুলোতে যানবাহনও কিন্তু আমরা যাত্রীদের আসতে দেখেছি। আপনারা দেখছেন এখানে যাত্রীরা যাত্রীরা নামছে এবং তাদের পণ্য আপনারা দেখছেন যে তাদের যে গ্রামের বাড়ি থেকে শহরে আসছে, তাদের যে পণ্য, বিভিন্ন পণ্য নিয়ে, বিশেষ করে মৌসুমী ফল আমরা দেখেছি যে এবার কিন্তু মৌসুমী ফল এবং কুরবানির পশুর মাংস কিন্তু নিয়ে আসতে দেখেছি, যার কারণে যাত্রীদের তাদের আপনারা দেখছেন যে তাদের যে পরিবারের যে ছোট সদস্য তাদের কিন্তু নিয়ে যাচ্ছে, দেখছেন আপনারা। এছাড়াও গত কয়েকদিন যাবৎ থেমে থেমে বৃষ্টি, যার কারণে মহাসড়কে যাতায়াত যাত্রীদের বেশ দুর্ভোগ পোহাতে হয়েছে। বিশেষ করে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকায় এখানে পর্যাপ্ত পরিমাণে যাত্রীদের দাঁড়ানো এবং যাত্রী ছাউনি না থাকার কারণে যাত্রীদের কিন্তু দুর্ভোগ পোহাতে হয়েছে। এছাড়া মহাসড়কে যাতায়াত করতে পারছেন। আপনারা দেখছেন যে এখানে যে ফুট ফুটপাত রয়েছে এবং পথচারীদের যাতায়াতের জন্য যে জায়গা রয়েছে, সেই জায়গার সংকীর্ণ সেই জায়গা সংকীর্ণ হয়ে আসার কারণে যাত্রী পথচারীদের যাতায়াত করতে বেশ কষ্ট হচ্ছে। এছাড়াও আপনারা দেখছেন যে মহাসড়কের পাশে যে ড্রেন রয়েছে পয় নিষ্কাশনের, সেই ড্রেন ব্যবস্থা খুবই খারাপ, জটিল অবস্থা, একেবারে ময়লা, যার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে।
ডেস্ক রিপোর্ট, দৈনিক নেত্রকোনা।